Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। আর সবাইকে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন, সবার অনেক অনেক ভালো কাটুক আর সারা মানে বছরটা সারা জীবনই সবার ভালো কাটুক। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে স্নান করে রেডি হয়ে গেছি, আর অনেকটা লেট হয়ে গেছে। এখন যাব দোকানে। চলো, আমাদের দোকানে আজকে পুজো, তো যাচ্ছি সেখানেই, রেডি হয়ে গেছি। তো এখান থেকে এখন টোটোতে উঠে চলে যাব ডাইরেক্ট দোকানে। মা চলে গেছে আগে, তো এখন আমরা যাচ্ছি দুজনে মিলে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আমরা এখন টোটোতে উঠে পড়লাম। তো গাইজ আমরা চলে আসছি মার্কেটে। আর এই যে দেখো, আর এই যে রাস্তাটা নতুন বানানো হয়েছে। আর এই যে এটা আমাদের দোকান। এই যে আমার মা বসে আছে, এই যে আমার বৌদি বসে আছে। আর এখানে সব রেডি হচ্ছে পূজার জন্য। কখন ব্যস্ত ফল কাটতে। আর দেখো আমাদের বাড়ি ছেলে মানুষরা কাজ করে, আমার দাদা ব্যস্ত ওদিকে, কাকু ব্যস্ত ফল কাটতে। আর এই যে আমার মাকে দেখো।
আরে না, অন্য দেরি সাড়ে এগারোটা অব্দি লাস্ট দেখবো, অন্য নাহলে পন্ডিত দিয়ে পূজা করে নেবো।
একটা যাচ্ছিল গা, ওর সাথে কথা বল।
কি বলে?
কি গাধা নাকি? এই যে বড় আর পেটি, পেটিটা কেমন নোংরা নোংরা, পরিষ্কার দেখে আনতে পারো নাকি?
পেটিটা ধুইতে হবে, এর থেকে আর পরিষ্কার নাই, কালো কালো সব। না খুললে হবে নাকি?
তাড়াতাড়ি রেডি কর।
টাকা টাকা ঋতুদি।
গাইস এই যে রেডি সব আমাদের। ঠাকুর মশাইও চলে আসছে, আর এখন পূজা স্টার্ট হবে। আর এদিকে এই যে কোল্ড ড্রিঙ্কস গুলো আনা হয়েছিল যে কালকে, ওগুলো হলো বরফে রাখা হচ্ছে ঠান্ডা করার জন্য। হ্যাঁ, এই যে আমাদের ঠাকুর মশাই চলে আসছে।
কোন জায়গায় রাখছো দাও তো? আম পাতা, আম পাতা, হ্যাঁ
ফ্যান বন্ধ করে ইয়ে চালাও, ধূপকাঠি প্রদীপটা জ্বালাও।
দাও।
এগুলা কি না, প্রদীপটা জ্বালা দাও, এই যে প্রদীপটা জ্বালা দাও। সুতলাং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওম পৃথ্বীভীতা লোকা দেবিতাং বিষ্ণুভীতা আসন উপবেশন বিনিয়োগ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে হি সম্ভবে পুষ্পচয়ং কিন্নং হুং ফট স্বাহা। ও শুক্লপক্ষে তৃতীয়াং তিথং নিজগৃহবাসরাং গণপতাদি পূজা করম্মাম করিষ্যে। কপাল ঢালো, আবার ধরো, নাম করতে বলো। অভিজিৎ সাহা আলী।
তাহলে ওইদিকে পড়ে যাবে তোটা। লম্বা করে রাখ, এদিকে লম্বা কর।
এই পয়সাটা কিন্তু খরচা করবে না। এতে গন্ধপুষ্পে ওং আধার সত্তায় নমঃ, এতে গন্ধপুষ্পে রামচন্দ্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে লক্ষণায় নমঃ, আদিপুরুষায় নমঃ, অনাদিপুরুষায় পুষ্পাঞ্জলি গাং গণেশায় নমঃ। দিয়ে হাত জোর করো। নম খর্বলাম সুতলাম গজেন্দ্র বদলাম লম্পাধরাম সুন্দরাম শুভপতি কামনায়া কিতায়তৎ গণপতাদি দেবতা গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। দাও ধূপটি দাও।
তো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে এখন। আর এখানে আমের পল্লবে সিঁদুর লাগানো হচ্ছে। হাসি কেন?
দশ মিনিটে শেষ।
তো আমাদের পুজো এখন কমপ্লিট।
নড়বো না কিন্তু, আমারটা সময় লাগে।
আগে দিতে মাখবে, হ্যাঁ আগে দিতে মাখবে।
সব কথা একবারে। তো গাইস এই যে এত সর্দি লাগছে কথাই বলতে পারতেছি না। এখন পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন হলো আজকে তো ছাড়বো না এই ভিডিও, লাইভ করবো যখন তখন।
আজকে আমি প্রথম কমেন্ট করবো, দাঁড়া দেখি।
এখন প্রসাদ বাড়া হচ্ছে এখানে সবার জন্য।
আমার কাকু উপাস বল, কাকুর কথা বলবি, কাকু সব পূজা করে উপাস করে।
আমি খাইয়া দেয়া সব ঠিক।
এই যে আমার কাকু।
দাও
জলের মানে ছিটে দেবে।
যে খাবে চলে আসো প্রসাদ।
যেটা আছে ওটাই।
এই যে লাড্ডু
সবাই
তো তোমরা তো দেখতেই পেলে আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমরা সবাই পুজো করলাম। তারপরে দেখো প্রসাদ রেডি করা হচ্ছে প্লেটে প্লেটে, আশেপাশের দোকানে দেওয়া হবে। তো সবাইকে দিয়ে তারপরে আমরা প্রসাদটা খাবো। তো এখন যা প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয়েছিল সবাইকে দিয়ে দিব। আর রাতের জন্য তো প্যাকেট করা আছেই, মানে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, মানে কাস্টমার যারা তাদের জন্য সব কিছু ওটা রাত্রে হবে। আর এখন যে যেগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে এগুলো সবাইকে দিয়ে আমরা শেষ করে দেবো এখনই।
কি খাচ্ছ তুমি?
প্রসাদ খাচ্ছি, সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো।
সবাই বসে আছে এখন অব্দি একদম।
তো এই যে এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাড়িতে যাব। এই যে ওরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো আজকে তো বাড়িতে রান্না হয়নি, ঘুম থেকে উঠে সোজা চলে আসছি দোকানে রেডি রেডি হয়ে।
আর কিছু নাই।
তো আজকে কিনে খেতে হচ্ছে, এই যে খাওয়ার রেডি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে ওরা দুজন তো প্রায় শেষ ওদের খাওয়া দাওয়া। না একটু তোমার হাতটা দিয়ে আমাকে দেখাও তো।
আজকে
চলো এখন আমরা খাই।
লাগবে পনির?
না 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 লাগবে না। চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা হচ্ছে বাড়ি যাওয়ার সময়। একটা খুশির খবর আছে তোমাদেরকে জানাই, তোমাদের জন্যই এত কিছু। তো আমার কি বলবো, খুশিতে কথাই বলতে পারছি না। তো আমাকে পোস্ট অফিস থেকে ফোন করলো এখন, বললো আমার গুগল অ্যাডসেন্সটা আসছে। তো আজকে তো পয়লা বৈশাখ খুবই শুভ দিন, তো শুভ দিনে আমার এত সুন্দর আরো খুশি হয়ে গেলাম খবরটা শুনে। তো আমি এখন দোকানে আছি, বাড়িতে যাচ্ছি, বললো একটু টাইম লাগবে আসতে, তো আমার বাড়ির ঠিকানায় আসবে। তো আমি ফোন করে বললাম এখান থেকে তো পোস্ট অফিস কাছেই, তো আমার দোকানে আসো। তো বললো না আমি একটু বাইরে আছি, একটু টাইম লাগবে। তো বললাম ঠিক আছে। তো আমি এখন বাড়িতে যাচ্ছি, তো তোমাদের সাথে তো পুরোটা সব শেয়ারই করবো পরে। তো এখন ফোনটা আসলো তাই তোমাদেরকে জানালাম, ভাবলাম তোমাদেরকে একবার জানাই। তো চলো এখন ফটাফট বাড়িতে যাই। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমাদের সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে টুকটাক শপিং করলাম, এই যে দেখো হাতে, সেরকম তো এবার কিছুই নেওয়া হয়নি। তো চলো বাড়িতে যাই আগে, তারপর কথা হচ্ছে।
তো দোকান থেকে তো অনেকক্ষণ আগে চলে আসছিলাম, অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি এই যে পোস্ট অফিস থেকে দাদা চলে আসছে, এসে ফোন করলো আমাকে। আর আমি তার আগে বিরক্ত করছিলাম ফোন করে দাদাকে যে হলো কখন আসবা কখন আসবা। তারপরে একবার ভাবলাম যে প্র্যাঙ্ক হচ্ছে নাকি আমার সাথে, আসছিলই না, মানে বাইরে গেছিলো, ওনাদেরও তো অনেক কাজ থাকে।
ফাইনালি চলে আসছে আমাদের। এখন দেখানো যাবে না, এটা পরে সামনে থেকে দেখা একটু।
তো ফাইনালি চলে আসলো। আর এই যে আমাকে দেখো আমার হাতে আমার স্বপ্ন পূরণ, আমি তো খুব খুব খুশি।
এটা এটা খুলে এখান থেকে খুলতে হয়।
না খাবে আছি, এটা জাস্ট এরকম রয়েছে আছে। নাইনটিন
সেটা করো দেখি, এখানে নাম তোমার হাত কা। তো ফাইনালি এটা আমার চলে আসছে গুগল অ্যাডসেন্স। তো আজকে খুব খুব খুশি। আর আজকে তো হলো জানোই শুভ নববর্ষ, তো এই খুশির দিন আরেকটা খুশির খবর চলে আসলো, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো পরে দেখা হচ্ছে। আজকে তো অনেক হ্যাপি।
তো এখন হয়ে গেছে সন্ধ্যা, মানে রাত্রি বলতে গেলে।
দুর্গা পূজার মতো।
তো যাই হোক, এখন বাড়ি থেকে আবার বেরোলাম, দোকানে যাচ্ছি। ওইদিকে মেন রাস্তায় তো প্রচণ্ড ভিড় হবে, তো এদিক দিয়ে যাচ্ছি, এদিকে এসে দেখি এদিকেও ভিড়। তো এটা হলো বিজেপি আমাদের বাঘাযতীন পার্ক। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, একদম পুজো পুজো ফিল আসছে পুরো। তো চলে আসলাম আমাদের মার্কেটে, এই যে আমাদের দোকানে চলে আসলাম, সবাই বসে আছে, মানে এখন তো লোকজন আসবে, সব আসা শুরু করে দিয়েছে অলরেডি। তো তারপরে হলো বাবা বললো যে আমাদেরও তো অনেক নিমন্ত্রণ আছে, তো তোরা দুই ভাই বোনে যা কয়েকটা দোকানে ঘুরে আমি রাত্রে যাব বাকি দোকানগুলো।
এ মানে এখন থেকে তোমার ক্যামেরাম্যান আমি, যেই আসছে ওটা গুগল অ্যাডসেন্স।
তো আমি আর আমার দাদা যাচ্ছি।
মাইকটা লাগালে ভালো হতো। তখন আমরা বেরিয়েছি হালখাতা করতে, এই যে দেখো প্যাকেট। তো আরেকটা দোকানে যাচ্ছি এখন। হ্যাঁ আসলাম এখন দোকানে, এই যে দুটো দোকানে গেছিলাম।
না না আমার
এই যে এটা ডিগ্গিতে ঢুকাও।
ভিডিও আমি করি।
তো চলে আসলাম বাড়িতে। এই যে দেখো এতগুলো প্যাকেট আমাদের কালেক্ট হয়েছে, লাগছে। এই যে এটার মধ্যে নিয়মরের আছে, ও এটা তো আরো আছে,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ
টাটা, সবাই ভালো থাকবে।
যেখানে আরো আছে।